আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বিডি জব আপডেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দারুণ আরেকটি সার্কুলার নিয়ে এসেছি। ৬৭ পদে গাড়ি চালক, শুধুমাত্র ড্রাইভার যারা আছেন, যারা আবেদন করতে চান তাদের জন্য কিন্তু এটি একটি ভালো সুযোগ। ৬৭ পদে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আন্ডারে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের বিডি জব আপডেট চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের পাবলিক প্রাইভেট জবের অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন দেখে আসি আমাদের আবেদন করতে হলে কি কি রিকোয়ারমেন্ট দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি কমপ্লিট থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে লেখা আছে যে গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড 15-এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই কিন্তু আপনি গ্রেড 15 এবং 16 এই দুটিতেই আবেদন করতে পারবেন। এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালক তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। সো এখানে যারা আমরা কিন্তু অনেকেই অনেক দিন ধরে প্রাইভেট সার্ভিসে গাড়ি চালিয়ে আসছি, আমাদের আবার 8 পাসও আছে। তো আমাদের জন্য কিন্তু এটা বিশেষ একটি সুযোগ, যারা প্রাইভেট সেক্টরে অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছি এবং আমাদের 8 পাস করা আছে মোটামুটি পড়াশোনা করে, তাহলে এখানে কিন্তু একটা বিশাল সুযোগ, ৬৭টা পদ আছে। তো আমরা চাইলে আবেদন করে নিতে পারি। তো আবেদন করার জন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই আবেদনের লাস্ট ডেট কিন্তু 3 নভেম্বর 2025। আবারও বলছি 3 নভেম্বর 2025 আপনাকে আবেদন করতে হবে এই সাইটে গিয়ে, যে recruitment.bdansarpgov.bd। So এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন এবং আবেদন করার জন্য এখানে প্রসেস লেখা আছে, প্রয়োজনে আপনি ভিডিওটি পজ করে এটি দেখে নেবেন। আর যদি চান যে কিভাবে আবেদন করতে হবে, আপনি ঘরে বসে আবেদন করতে চান, তাহলে এই সাপেক্ষে আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে জানান, তাহলে আমরা কিভাবে আবেদন করতে হবে এর উপরে বেস করে একটি ভিডিও বানাবো। বা যে কোনো জবের যে কোনো অ্যাসপেক্টে আপনার যদি কোনো কনফিউশন থাকে, কোনো কোয়েরি থাকে, আপনারা আমাদেরকে জানালে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো এখানে অনলাইন আবেদন পদ্ধতি লেখা আছে, আর এছাড়া একটা শর্তাবলী দেওয়া আছে। এবং লিখিত পরীক্ষায় যারা ফাইনালি পাশ করবেন তাদের কিন্তু ভাইভাতে যাওয়ার সময় কিছু কাগজপত্র, স্পেসিফিক কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে। এই আপনি লাগলে ভিডিও পজ করে এগুলো দেখে নিতে পারেন। এই কাগজপত্রগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে, যেমন 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জেএসসির সার্টিফিকেট, এক্সট্রা আরও কিছু কাগজপত্র আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে যে কোনো ধরনের চাকরির তথ্য আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।